স্বাধীনতা দিবসের ছুটিতে বাংলাদেশের র‍্যাব মেয়ে রাইসামণি বাইকে করে বাড়িতে যাচ্ছিল। ঠিক সেই সময় সে দেখল ট্রেনের উপরে দুর্বৃত্তরা বোম ফেট করে ট্রেনটিকে ব্লাস্ট করে দিতে চাচ্ছে। ট্রেনের ভিতর অনেক যাত্রী পিকনিকে যাচ্ছিল, তারা জানেও না একটু পরেই তাদের মৃত্যু হতে চলেছে। ঠিক সেই সময় রাইসামণি বাইক থেকে লাফ দিয়ে ট্রেনের ছাদে উঠে দৌড়ে দুর্বৃত্তদের দিকে আসতে থাকে। দুর্বৃত্তরা এটা দেখে রাইসার উপর গুলি চালাতে থাকে। রাইসাও দুর্বৃত্তদের গুলি করতে শুরু করে। কিন্তু অন্যদিকে বোমটি বার্স্ট হয়ে যাওয়ার আর মাত্র 12 সেকেন্ড সময় বাকি ছিল। উভয় পক্ষেরই বুলেট শেষে হয়ে গেলে তারা hand to hand fight শুরু করে। তখন নুসরাত এলোপাথাড়ি দুর্বৃত্তদের মারতে থাকে। শক্তিশালী লাথি, শক্তিশালী ঘুষি মারতে থাকে, মাথায় তুলে আছড়ে মেরে মেরুদণ্ড ভেঙে দেয়। কিন্তু বোমটির ফেটে যাওয়ার আর মাত্র 4 সেকেন্ড বাকি ছিল। তখনই রাইসা সবগুলোর হাত পা বেঁধে ট্রেন থেকে ফেলে দেয়। আর বোমটা নিয়ে রাইসামণি সোজা পাহাড়ের নিচে লাফ দেয়। আর সাথে সাথেই বোমটা বিশাল ধামাকা করে ফেটে যায়। যাত্রীগুলো বেঁচে যায়। কিন্তু অন্যদিকে রাইসামণি আধমরা হয়ে পাহাড়ের নিচে বসে সূর্যাস্ত দেখতে দেখতে মুচকি হাসি দিয়ে ভাবে, অন্তত যাত্রীগুলোকে তো বাঁচাতে পারলাম। এখন সবাই রাইসামণিকে বাঁচাতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করো।